দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন জাতের কমলা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। গাছের ডালে ফল আর ফল, নতুন জাতের কমলা বাণিজ্যিক চাষ করা যাবে কিনা বিস্তারিত জানুন এই ভিডিওতে। বাংলাদেশে এই প্রথম নতুন জাতের কমলা চাষ বাম্পার ফলন। কমলার নাম আবু ইউসিবি কমলা। চুয়াডাঙ্গায় আবু ইউসিবি কমলা চাষে বাজিমাত সজল ভাইয়ের। এই কমলার চারা কিভাবে সংগ্রহ করলেন, গাছ রোপণ থেকে ফল ধরা পর্যন্ত কি পরিচর্যা করলেন, বাণিজ্যিক চাষ করতে পারবেন কিনা, অনেক প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। ভিডিওটা যারা শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে সজল ভাইয়ের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই নতুন কমলার চারা ক্রয় করতে পারবেন, কমলা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি কমলা দেখছি, শুধু ফল আর ফল, পাতা নেই।
জি, এটা খুবই সুন্দর বিয়ারিং। আমি আজকে দীর্ঘ 17-18 বছর এই মালটা কমলা নিয়ে কাজ করছি। তা ভিডিও যেগুলো দেখি মাঝে মধ্যে বিদেশি, মনে হয় যে এডিটিং করে লাগানো, না এটা বাস্তব। এটা হচ্ছে আপনার একদম সেম মনে হবে যে এডিটিং করে লাগানো। এ পাতা ছাড়া হচ্ছে ফল, এই ফলগুলো যখন একদম পুরো ইয়েলো কালার আসবে, কারণ শুধু ফল আর ফল দেখা যাবে। এটা হচ্ছে আবু ইউসিবি কমলা। এটা জর্দানের এক ভাই আমাকে দিয়েছে, উনি হচ্ছে আবু ইউসিবি নামে। তাই এটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে বিয়ারিং। কিসের চায়না কমলা, কিসের দার্জিলিং কমলা, কিসের ছাতকি কমলা, এর আশেপাশে যাইতে পারবে না। এই কমলার এত সুস্বাদু স্বাদ, আবার হচ্ছে প্রচুর পরিমাণে বিয়ারিং।
আচ্ছা, যেহেতু দেশের বাইরের একটা গাছ, সেক্ষেত্রে বাংলাদেশের ওয়েদার আর বাইরের দেশের ওয়েদার কিন্তু আলাদা রকম থাকে।
জি জি।
এই গাছটা রোপণ করছিলেন কিভাবে?
এটা আমরা সাধারণত এমনি জমি চাষ দিয়ে এমনি লাইন বাই লাইন হচ্ছে আমরা লাগাইছি। আর এমনি আলাদাভাবে যে কোনো পরিচর্যা করে, এমনি সাধারণত যেভাবে মালটা কমলা চাষ করে ওইভাবেই লাগাইছি। তা আমরা হচ্ছে এই গাছটা লাগাইছি আজকে 2 বছর 2 মাস। তা আপনার পরীক্ষামূলক লাগাইছিলাম যে আমাদের বাংলাদেশের মাটিতে কেমন হয়, রস থাকে কিনা, কালার কেমন হয়। তা আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট, আর এর বিয়ারিংও ভালো, খাইতেও সুস্বাদু।
আচ্ছা, রোপণটা সমতলে এমনি লাগিয়ে দিয়েছিলেন, তারপরে এর গোড়ায় আসলে কি কি খাদ্য দিয়েছেন?
জি। গোড়ায় এখানে টিএসপি দেওয়া হয়েছে, এমওপি পটাশ দেওয়া হয়েছে, তারপরে ইউরিয়া দেওয়া হয়েছে, আর মাঝে মধ্যে জৈব সার ব্যবহার করা হয়, তারপরে মাঝে মধ্যে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, জিঙ্ক বোরন দেওয়া হয়।
গাছটা রোপণের পর থেকে ফল ধরা পর্যন্ত কতবার সার সেচ দিতে হয়?
আমরা হচ্ছে সাধারণত গাছ লাগানোর খাবারের পরিমাণ কম দিই, কিন্তু আমরা মাসে মাসে সার দিই। তার মানে ছোটো গাছ আমরা লাগাইছিলাম, এই গাছগুলো এখন এরম 1 ফিট সাইজের। আমরা মাসে মাসে সার দিই, গাছটা বাড়াইনি। যে গাছটা 2 বছর বয়স হইলে আমি ফল নেবো, আমার টার্গেট থাকে যে একটা গাছ প্রতি যেন 15-20 কেজি করে ফল হয়। এজন্য আমরা প্রথমে দেখা যাচ্ছে যে আপনার 100 গ্রাম টিএসপি, এমওপি পটাশ 50 গ্রাম, ইউরিয়া দিই 30 গ্রাম। এইভাবে দেখা যাচ্ছে যে আমরা হচ্ছে আপনার প্রথমে হচ্ছে মাসে মাসে সার দিই, তারপরে জৈব দিই, তারপরে ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম। এইভাবে দেখা যাচ্ছে যে আপনার স্যাঁচ দিই চৈত বৈশাখের দিকে বেশি, বর্ষাকালে স্যাঁচ দেওয়া লাগে না। শীতের সময় দেখা যাচ্ছে যে মাসে মাসে একটা করে স্যাঁচ দেওয়া লাগে।
আচ্ছা, বাংলাদেশে অনেক কমলা মালটা আছে, ওগুলো বাদ দিয়ে আমি এটা বাণিজ্যিকভাবে কেন চাষাবাদ করব?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে এটা চাষ করবো। এটা হচ্ছে বিয়ারিং ভালো, এর স্বাদ ভালো, এর ফ্লেভারটাও অনেক সুন্দর। আর আমাদের এমন কোনো কমলা নেই যে আমাদের বাগান নেই, এমনি দার্জিলিং, সাতকি, চায়না সবই বাগান, আমাদের নিজস্ব বাগান আছে। তাই এটা হচ্ছে নতুন একটা ভ্যারাইটি, বাংলাদেশ সর্বপ্রথম এটার বাগান আমি করেছি। তা দর্শকদের দাওয়াত দেবো যে আপনারা সরাসরি আসবেন, যারা সাইট্রাস নিয়ে কাজ করেন তারা এসে আমাদের এই বাগানে কমলা খেয়ে যাবেন আর আমাদের পরামর্শ দিয়ে যাবেন যে আমরা বাণিজ্যিকভাবে এটা বাড়াবো কিনা।
যারা কিনে খাবে, যারা বাগান করে খাবে, তারা কেন খাবে এই কমলাটা?
জি, এটা আপনার নতুন ভ্যারাইটি কমলাগুলো হচ্ছে সাইজগুলোও খুবই সুন্দর, তারপরে আপনার এর রসালো ভাবটা খুবই রসালো, এটা মিষ্টি, তারপরে আপনার এর বিয়ারিংগুলো ভালো, এটা ছাদ বাগানও করা যাবে, মাঠ বাগানও করা যাবে।
আচ্ছা, যখন ফুল ফল গুটি আসে সেই সময় ঝরার সমস্যা আছে কিনা?
এটা আপনার হচ্ছে ফুল ফলের সময় একটু ম্যানেজমেন্ট করতে হবে, ওই সময় দেখা যাচ্ছে মাঝে মধ্যে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, মাঝে মধ্যে কীটনাশক ব্যবহার করতে হবে, করলে ঝরা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এটার আসলে রোগবালাই কেমন দেখেন?
এটা রোগবালাই খুবই কম, এটা আপনার আমরা ওইভাবে কোনো রোগবালাই পাইনি, নতুন জাত হিসাবে খুবই ভালো একটা জাত।
আচ্ছা, যখন ফলটা হারভেস্ট করে নেবেন এরপরে আর কি পরিচর্যা করবেন যে পরবর্তীবার এরকম ফলের আশা করবেন?
জি, আমরা যখন হারভেস্ট করে নেব তারপরে হচ্ছে আপনার টিএসপি, এমওপি পটাশ আর ইউরিয়া দিয়ে খাবার দিয়ে একদম টোটালি বন্ধ রাখবো। তারপরে আবার কিছুদিন পরে ফুল আসার সময় আসবে, ফুল আসার সময় পানি সেচও বন্ধ থাকবে, খাবার দেওয়া বন্ধ থাকবে, নাহলে গাছে ফলন আসবে না।
এক একটা গাছে কত কেজি ফল আশা করতেছেন?
2 বছর 2 মাস গাছের বয়সে কোনো গাছে 30 কেজি আছে, কোনো গাছে 20 কেজি আছে, কোনো গাছে 40 কেজিও হবে।
সর্বোচ্চ ফলের সাইজ কি এটা না আরও বড় হবে?
সর্বোচ্চ ফলের সাইজ এটাই।
কয়টায় 1 কেজি হবে?
এটা আপনার কেজি হচ্ছে 8টায় 9টায় কেজি হচ্ছে।
এই গাছের চারা কিভাবে তৈরি করতেছেন?
এটা আমরা এখান থেকে সায়ন সংগ্রহ করছি, করে আমাদের কলম মিস্ত্রি আছে, আমরা গ্রাফটিং করছি।
আচ্ছা, যে চারাটা আপনারা তৈরি করতেছেন এই চারা নিয়ে গেলে আমরা কতদিন পরে ফল পাবো?
এটা ছোট গাছ হবে, এটা লাগানোর 2 বছরের মধ্যেই ফল আসবে।
2 বছরের মধ্যে।
জি,
চারার প্রাইস কিরকম থাকে?
ওইগুলো আপনার বাজার অনুযায়ী যার বেশি লাগে সেইভাবে একটা পাইকারি একটা রেট করে দিই।
আচ্ছা, বিভিন্ন সাইজের আছে, এই জন্য আসলে রেটটাও বিভিন্ন দাম থাকে।
জি
আচ্ছা, অনেকেই হয়তোবা এই যে ভিডিও দেখতেছে আমাদের, দেখার পরে হয়তোবা অনেকে আগ্রহ প্রকাশ করবে যে কিছু চারা কিনবে, হয়তোবা অনেকেই সরাসরি আপনার বাগান আসতে চাবে, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়।
জি,
আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা সজল ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে কমলা লেবুগুলো ধরে আছে। যারা সরাসরি বাগান আসতে চান, ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। আর যারা মনে করছেন যে আপনি আসতে পারতেছেন না, ওনাদের নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, ওনাদের নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি নিয়ে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম তথ্যমূলক প্রতিবেদন দেওয়ার চেষ্টা করি আর নতুন নতুন জিনিসের সন্ধান দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।